নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। আবার একটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি, তবে এটি পুরনো গল্পর নতুন পর্ব। রায়বাড়ির রহস্য, সিঞ্চন ঘোষের লেখা, কণ্ঠে বৃষ্টি। তো আজকে অন্তিম পর্ব নিয়ে চলে এসেছি। তো চলো বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক রায়বাড়ির রহস্য অন্তিম পর্ব। বেশ মসৃণভাবেই চলছিল রহস্য জট ছড়ানো। চিঠি, ইন্টারনেট, গ্রামের মানুষজন, বাড়ির লোকজন, সবখান থেকে তথ্য জোগাড় করে সাজিয়ে একটা পরিষ্কার ছবি পেয়ে গেছিল তাতান। কিন্তু আজ একটা মারাত্মক কাঁচা কাজ করে ফেলল ও। মা আর ও আজ অভিষেক বড়ালদেরকে হাতে জিনিস তুলে দিচ্ছিল তালিকা মিলিয়ে। একটা ভাঙা চেলা কাঠ নিয়ে একপাশে ব্যাট করার ভঙ্গিতে ঘোরাচ্ছিলেন মিস্টার বড়াল। হঠাৎ তাতান বলে বসল, এভাবেই সেদিন বড় পিসির মাথায় আঘাত করেছিলেন না মিস্টার বিড়লা? যেন বাজ পড়ল ঘরে, সবাই হাঁ করে তাকিয়ে আছে ওর দিকে। আমাকে কিছু বলছো? হ্যাঁ, আপনাকেই, মিস্টার অভিমন্যু বিড়লা। আপনি সেদিন বা তারও আগে এসে দুর্গামূর্তির খোঁজ করছিলেন। আমরা এসে পড়ায় মুশকিল হয়ে যায়। হঠাৎই পিছন থেকে তাই এসে আঘাত করেন পিসিকে। আমরা যখন পিসিকে নিয়ে ব্যস্ত, আপনি তখন পালান। কি ভুলভাল বকছো? আর আমি অভিষেক বড়াল, অভিমন্যু বিড়লা নই। না, আপনিই অভিমন্যু বিড়লা। বিড়লা প্রোডাকশন আপনারাই খুলেছিলেন, পরে বহু টাকা লস করে বন্ধ হয়ে যায়। কিন্তু ফেসবুকের প্রোডাকশন হাউসের পেজটা বন্ধ করতে ভুলে গেছেন। সেখানে পেজে আপনার ছবি দেখে শনাক্ত করতে খুব একটা অসুবিধা হয়নি। কথার মাঝখানে একসময় এসে ওর মুখ চেপে ধরে। মাও ধস্তাধস্তি করে পারেনি, দুজনকেই পিছমোড়া করে বেঁধে ফেলল। এদিকে পুলুর মাও আসেনি এখনো। ওদেরকে ঝটপট গাড়িতে তুলে রওনা দিল দুই সাগরেদ। আর আরও একজন সাগরেদকে নিয়ে এই দিকটা ম্যানেজ করতে থেকে গেল বিল্লা। বাচ্চাটার মায়ের মুখ দেখে বোঝা যাচ্ছিল বড়রা কিচ্ছু টের পায়নি, শুধু এই বিচ্ছুটাই অতিরিক্ত চালাক, আর ও নিজেও কাঁচা কাজ করে ফেলেছিল। কিন্তু অন্য বউটা আসছে না কেন এখনো? ওই বউটা কিছু টের পায়নি তো? আশা করা যায় পায়নি, কিন্তু বাচ্চাটা কি করে জানলো দুর্গামূর্তির কথা? ওর জানা তথ্য অনুযায়ী তো এ বাড়িতে এ খবর কারও জানার কথা নয়। হঠাৎ বাইরে গাড়ির আওয়াজ শোনা গেল। উপর থেকে দেখা গেল না গাড়িটা কার। একটু পরে হন্তদন্ত হয়ে খবর নিয়ে এলো সাগরেদ যে পুলিশ এসেছে, সাথে ওই বাচ্চা আর বউটাও আছে। মানে অন্য দুজন ধরা পড়ে গেল। যে করে হোক পালাতে হবে। পিছনে জানালা দিয়ে লাফালে হাড়গোড় আস্ত থাকবে না, দরজার পিছনে বরং লুকিয়ে পড়া যাক। আর প্ল্যান অনুযায়ী সাগরেদ জানলা দিয়ে লাফানোর ভঙ্গিতে দাঁড়িয়ে থাকলো। ঘরে পুলিশ সমেত সবাই এসে পড়তে সবার নজর গেল সাগরেদের দিকে। আর এই সুযোগটাই কাজে লাগিয়ে এক পুলিশের হাত থেকে বন্দুক ছিনিয়ে তাতানের মাথা তাক করলো অভিমন্যু। এবার পুলিশদেরকে বন্দুকগুলো ফেলতে বলুন, যাতে আমরা বিনা বাধায় পালাতে পারি। তাতানের বাবা মার অনুরোধে পুলিশ বাধ্য হয়ে বন্দুক ফেলে দিল। অভিমন্যুর চেলারা ঝটপট বন্দুকগুলো কুড়িয়েও নিল। তাতানকে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দিয়ে দুধদারিতে নামতে থাকলো তারা।
আর তার একটু পরে ভীষণ আওয়াজ হলো ওদের পড়ে যাবার। ছুটে গেল সবাই। পুলুর মায়ের কীর্তি এটা। বাড়ি গেছিল তো উপরে আসতে গিয়ে এই নাটকীয় দশা দেখে বুদ্ধি করে শাড়ির আঁচলে কিছুটা ছিঁড়ে শাড়ি সিঁড়িতে বেঁধে দিয়ে একপাশে সরে গেছিল, আর তাই পায়ে বেঁধে শয়তানগুলো পড়ে গেল। অন্য সময় বুবানদার শো অফ করে বেড়ানো ভালো চোখে না দেখলেও আজ এই বদগুণের জন্যই বেঁচে গেল আজ তাতানরা। বাড়িতে শুটিংয়ের কথা শুনে সব খুঁটি নাকি ঢাক পিটিয়ে বলে বেড়াচ্ছিল। আর তাতেই সিনেমা পাগল শ্রাবণীদির কানে পৌঁছে কথাটা। প্রোডাকশন হাউসের নাম শুনেই বলে, ও বাবা, সেই সংস্থা তো পরপর তিনটে ফ্লপ দিয়ে উঠে গেছে শুনেছিলাম, আর মালিকটাও তো মাদক পাচার, বাচ্চা পাচারের নাম জড়িয়েছে বহুবার। বুবানের কাছে আবার এসব শুনে ঠিক হয় এদের মানা করে দেওয়া হবে। সেই কথা জানাতে ফোন করতেই তাতান আর তার মা কাউকেই ফোনে পাওয়া যাচ্ছিল না। টাওয়ারের প্রবলেম তো হয় সাধারণত। তো ঠিক হয় আজ গ্রামে এসে না করে দেওয়া হবে। আসার পথে ছুটন্ত গাড়িতে তাতানের মাকে চোখে পড়ে। নিশ্চিত না হলেও ওটা তাতানের মায়ের মতোই লাগছিল। আর মনের কুটাক ওভাবে ছটফট করা দেখে কেমন সন্দেহের বশে ফলো করতে থাকে তাতানের বাবার গাড়ি। একটুক্ষণের মধ্যে নিশ্চিত হয়ে যায় ওটাই তাতান আর ওর মা আছে। দুপাশ থেকে দুজন বরাবর মুখ চেপে ধরেছে ওদের। পুলিশকে গাড়ি থেকে ইনফর্ম করে দিয়েছিল, ওর বাবা রাস্তা গাড়ির নাম্বার জানিয়ে দিয়েছিল। তারপর তো ওরা ধরাও পড়ে গেল, আর এই লঙ্কাকাণ্ড হলো। এখন কালকে বুবানদারা আসবে বড় পিসিকে নিয়ে। সম্পত্তির গন্ধ পেয়ে সিঙ্গাপুরের টিকিট বাতিল করে ছোট পিসিরাও আসবে। সবাই মিলে নাকি মূর্তির খোঁজ করা হবে। যাক ভালো, তাও এই ছুতো এতকাল পরে সকলে একসাথে হবে। তাও তো এবারই আসল খবরটা জানে না এখনো। আজ মনে হচ্ছে পুলু দিদি থাকলে বড় ভালো হতো। সেই যে বইমেলায় গিয়ে হারিয়ে গেল, আর কোনো খোঁজ পাওয়া গেল না। অনেকে বলে পুলুদি আর বেঁচে নেই, কেউ বলে আর খোঁজ মিলবে না। কিন্তু পুলুদির ফিরবার আশা কোনোদিন ছাড়েনি, আর ছাড়বেও না ওরা। রায়বাড়ি বৈঠকখানা আর জমজমাট। কতদিন পর যে এত লোকের পদধূলি এ ঘরে একসাথে পড়ছে। পুলুর মা লুচি আর আলুর দম সকলে পাতে পাতে দিচ্ছে। পুলুর বাবাও সাহায্য করছে। ছোট পিসির অবশ্য খাওয়ায় মন নেই, বলেই যাচ্ছে তখন থেকে, আমায় একবার ডায়েরিটা দিয়ে তো, যদি আমি কিছু উদ্ধার করতে পারি পড়ে। কোথায় আছে দুর্গামূর্তি? জেঠিমণি অমনি বললেন, বলিহারি তোর বুদ্ধি পুচকি, বাবা যদি জানতেন তাহলে কি উদ্ধার করতেন না, নাকি আমাদের বলে যেতেন না? শেষ লুচিটা মুখে পুরে তাতান বলল, দাদান এই মূর্তি কোথায় আছে তো হয়তো জানতো না, কিন্তু এমন কিছু জানতো যা তোমাদের বলেনি। আমি এই ডায়েরি পড়ে খোঁজ করতে না এলে জানতামই না যে এই বাড়িটাই আমাদের না। মনে হলো হঠাৎ কেউ এসে একটা পজ বাটন টিপে দিয়েছে। যেভাবে বসেছিল সে সেভাবেই তাতানের দিকে তাকিয়ে রইল। এবারে আমাদের না, এবারে আসল মালিক বিনা কাকিমারা।
পুলুর বাবা মাও স্থির এইসব শুনে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না ওরা। জেঠু খালি এর মধ্যে গর্জন করে উঠলে, কে বাজে বকছিস? সবাই জানে এ বাড়ি আমাদের, রায়দের, দলিল আছে আমাদের। হ্যাঁ জেঠুমনি, এক্স্যাক্টলি তাই, সবাই জানে এ বাড়ি রায়দের, কিন্তু কোন রায়দের তা জানে না। আসলে এই বাড়ি রায়দের নয়, রায়দের। চণ্ডীশঙ্কর রায় এ বাড়ি তৈরি করেন, নীলকেতু রায় এ বাড়ি কিনে নেন তার ছেলের থেকে। কিন্তু দয়াপরবশ রায় মশাই বন্ধুদের উচ্ছেদ না করে তাকে কাজে দেন, থাকতেও দেন এবারের বাড়ির মহলে। এইদিকে রায়দের পয়সা মেরে আবার ফুলে ফেঁপে ওঠে রায়রা। অন্তরঙ্গতাও বেড়ে বাইরে থেকে ভেতর মহলে প্রবেশ করেছে ততদিনে আমাদের পরিবার। এমন সময় নীলকেতু রায় এর হঠাৎ মৃত্যু হয়। দক্ষিণ ভারত থেকে আসা রায়দের আত্মীয় তখন নেই বাংলাতে, তাই পিতৃহীন রায়রা তখন সম্পূর্ণভাবে দুর্গাশঙ্কর রায়ের ওপর নির্ভরশীল। সেই সুযোগে উনিও বাড়ির মালিক সেজে বসেন, ব্যবসার হালও তিনি ধরেন। নীলকুমার শেঠ ব্যবসা সূত্রে আসতেন এ বাড়িতে, তিনি তাই ভেতরে সব খবরই কম বেশি জানতেন। শেষ বয়সে হয়তো ছেলে বা নাতিকে বলেছিলেন, অথবা তারাই কোনোভাবে জেনেছিল। এই নাতি বিজন কুমার ছিল একটি অতি ধুরন্ধর। এ বাড়িতে এসে কোনোভাবে আসল দলিলটি চুরি করে নিয়ে যায়, তার নকল পাঠিয়ে বারবার ব্ল্যাকমেল করতে থাকে, টাকা নেয়, দাদুকেও করত। ততদিনে রায়রা রায় হয়ে গেছে লোকমুখে। দাদু সব জানতো, শেষ বয়সে তাই হয়তো অনুশোচনাও হতো, কিন্তু বংশের নামে কালি পড়বে বয়ে ভয়ে কিছু বলেনি। উপরন্তু চিঠি ঘাঁটতে গিয়ে জানতে পারে দুর্গা মূর্তির কথা। বিশ্বাস না হলে দেখো, এখানে সব লেখা আছে। একটানা এত কথা বলে হাঁপিয়ে গেছিল তাতান। ও থামতেই বুবানদা জানতে চাইল, কিন্তু বিনা কাকি রায় যে রায়, এ কথার প্রমাণ কি? বড় পিসি এবার মুখ খুলল, খবরটা আমায় জিজ্ঞাসা করেছিল তাতান, কারণটা তখন বুঝিনি। বিনার শ্বশুরমশাই পরাশর কাকুরা আমার ছোটবেলাতেও এ বাড়িতে থাকতো, তোর বাবার জন্মের এক বছর পর নতুন বাড়িতে উঠে যায়। আর বিনা কাকিমা আর সুদীপ কাকুও যে বলল সেদিন ওদের আগে পদবী নাকি রায়, যোগ করলো তাতান। কিন্তু সে যাই হোক, এতদিন এ বাড়িতে বাস করছি, 12 বছর কোথাও থাকলেই তো তার উপর দখল জন্মায় বলে শুনেছি। ছোট পিসি শেষ চেষ্টা করছিল। এতক্ষণ থম মেরে সব শুনছিল সুদীপ কাকুরা। এবার বিনা কাকিমা মুখ খুলল, আমাদের কিছু প্রমাণ করবার দরকার নেই, এতকাল নিজেদের মতো সব গুছিয়ে নিয়েছি, পুলুও আজ নেই আমাদের কাছে, এসব সম্পত্তিতে আমাদের লোভ নেই। শেষমেশ সবাই যখন ঘর ছাড়ছে সবার মুখে থমথমে ভাব। মা তাতানকে জোর করে নিয়ে যাচ্ছিল, কিন্তু বড় পিসির সাথে খানিক কড়া কথা কাটাকাটি করে রেখেই গেল। ঘরে তাতান, বড় পিসি আর বুবান। বুবানই আবার তুলল দুর্গা মূর্তির কথা। প্রশ্নটা তাতানেরও মনে এসেছিল কাল, ওই অভিমন্যু বিল্লা কি করে জানলো ওই দুর্গামূর্তির ব্যাপারে? তবে কালই আরও কিছু চিঠি পড়ে মোটামুটি আন্দাজ করে ফেলেছে ও।
এখন পুলিশি জেরাই বলবে অনুমান সত্যি কিনা। দাদানের জেঠিমণি সম্ভবত এই বিল্লা বাড়িরই মেয়ে। ওই ডাকাতির পিছনে হাত ছিল তার ভাইয়েরই। এক চিঠিতে এরকম সন্দেহ প্রকাশও করেছেন তার বাবাকে। উত্তরে তার বাবা সম্মতি প্রকাশ করে পাঠিয়েছিলেন যে তার মাদকাসক্ত ছেলে হয়তো দুর্গামূর্তি না পেয়ে আবার ডাকাতি করবে। অর্থাৎ ডাকাতির আগে কোনোভাবে দাদানের জেঠিমা টের পেয়ে নিজেই লুকিয়ে ফেলেছিল দুর্গামূর্তি। আবার ডাকাতির ভয়ে আর প্রকাশও করেননি কথাটা। মৃত্যুর আগে কাউকে বলেনও নি। দাদানের ডায়েরি অনুযায়ী উনি শেষ বেলায় পাগল হয়ে গিয়েছিলেন, তাই কেউ জানতে পারেনি। এটুকু ধারণা করা যেতে পারে যে বিল্লাদের বাড়ির ও কিছু পুরনো চিঠিপত্র সংরক্ষিত ছিল, আর সেসব থেকে বংশধর এই অভিমন্যু বিল্লা খবর পায় মূর্তির কথা। চুপিসারে ঘাঁটি গেঁথে ভালোই খোঁজ করছিল। তাতানরা এসে পড়ায় এসব নাটক করতে হয় তাই ওকে। অবশ্য এসবই তাতানের অনুমান। বড় পিসি শুনে বাহবা না দিয়ে পারল না। তাতান, আমি বলছি তুই বড় হয়ে অসাধারণ গোয়েন্দা হবি। গল্প করতে করতে তাতানরা ঘর ছেড়ে পুকুর ধারে এসেছিল। বুবাই ভবতারিণী ঢিবির উপর বসতে বসতে বলল, তাহলে ডিটেকটিভ এবার দুর্গামূর্তি উদ্ধার করো। কিন্তু তার আগেই বড় পিসি এমন বকা দিয়ে উঠল, এটা কি করছিস? ভবতারিণী মা হিসেবে পুজো হয় এই ঢিপি, আর তুই এতে পা তুলছিস? বিদ্যুৎ খেলে গেল তাতানের মাথায়। আচ্ছা বড় পিসি, এই রীতি কতদিন ধরে চলছে আমাদের? তা তো বলতে পারবো না, তবে মা এসেও দেখেছে দুর্গা পুজোয় ভবতারিণী পুজো হতো, বংশে কেউ স্বপ্নাদেশ পেয়েছিল। এই তো পেয়েছি, মা দুর্গাই তো মা ভবতারিণী, তাই তো এই নিয়ম চালু হয়েছিল, বুঝলে না পিসিমণি? মা দুর্গাকে এখানে রেখে নির্ঘাত দাদানের জেঠিমাই এই স্বপ্নাদেশ নিয়ে গল্প তৈরি করেন। পুনশ্চ এই 21 বছর ধরে রায়বংশে আবার পূজা হচ্ছে মাটির মূর্তিতেই। সোনার মূর্তিটা কাঁচের বাক্সে রাখা হয়েছে, তো তাই মালা আর ফুল দিতে বড্ড অসুবিধা। পূজা অবশ্য কলকাতার বাড়িতেই হয়। আসলে ছোট পিসি বাবা আর জেঠুর চাপে বাড়িটা বিক্রি করতেই হলো। না বিনা কাকিমা আর সুদীপ কাকু একেবারেই বঞ্চিত হয়নি, ভাগ পেয়েছিল। গ্রামের পাট চুকিয়ে তারাও তাতানের বাড়িতেই থাকে। গোয়েন্দা তামসেন্দ্রনাথ রায়ের এখন বিশাল পসার। দুঃখ একটাই, এত কেস সলভ করলো আর শুধু পুলুদিকেই খুঁজে পেল না। এই পুজোয় এখন রায়রা সবাই একসাথে হয়, শুধু ছোট পিসি রায় আসতে পারে না। কি করে আসবে? বাড়ি বিক্রি অত টাকা ভাগ পেয়ে ঠিক করেছিল প্রতি বছর পুজোয় বিদেশ যাবে, আর প্রথম বছর ইংল্যান্ড যাবার পথে প্লেন ক্র্যাশ করলো, স্পট ডেড। নমস্কার, আমার অডিও স্টোরি এখানেই সমাপ্ত হয়ে গেল। তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অডিও স্টোরিটি লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হবে আর একটি নতুন ভ্লগে, আর শুনবে আবার নতুন কোনো গল্প। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।